হাঁটি মা টিম পিয়াজের ভিতরে ডিম ডিমে আছে প্রোটিন ভাই प्याज দিলেই স্বাদটা পায় তো চলন শুরু করি প্রথমে प्याज গুলো কেটে নেব प्याज গুলো কচি কচি করে নেব পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি যেন রেসিপিটা বানাতে সুবিধা হয় বন্ধুরা পেঁয়াজগুলো দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি এবার একটা পাত্রে সব পেঁয়াজগুলো রেখে দিচ্ছি কাঁচা মরিচগুলো ভুজরে ভালো মতন পেঁয়াজ আর মরিচটা মাখিয়ে নেব যেন ঝরঝরে হয়ে যায় বন্ধুরা এবার আমি পেঁয়াজটা এক সাইডে রেখে দেব তিরিশ মিনিট যেন নরম হয়ে যায় ডিমের চপটা বানাতেও সুবিধা হয় এবার রেখে দিয়ে ডিমটা ছুলে নেব এই যে দেখুন তিনটা ডিম আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম তো এবার ছুলে নেব এবার একটা পাত্রে রেখে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ তিরিশ মিনিট রেখে দেওয়ার পরে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে এবার ময় মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশম তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া হালকা পরিমাণে মরিচের গুঁড়া স্বাদ মতো লবণ বা সুন্দর মতো মাখিয়ে নেব এবার দুই হাতে ভালোভাবে তেলটা মাখিয়ে নেব দেখাচ্ছি কিসের জন্য জানেন এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পেঁয়াজের মিশ্রণটি এটা আমি হাতে ভালোভাবে গোল করে নেব তার ভিতর দিয়ে দেব ডিম দেখতে থাকুন এখন এক এক করে বানিয়ে নেব বন্ধুরা এবার হাতের মধ্যে নিচ্ছি পেঁয়াজের মিশ্রণটা এবার ভালোভাবে একটু সাইজ করে নেব তারপর আঙ্গুলের মাধ্যমে একটু গর্ত করে নেব কেটে রাখা ডিমটা দিয়ে দেবো বন্ধুরা দেখেছেন কি সুন্দরভাবে গোল করে নিয়েছি তো এইভাবে এক এক করে বানিয়ে নেব সেম ওরকম করেই বানিয়ে নেব ডিম দিয়ে দিচ্ছি বন্ধুরা সব বানানো শেষ তো এবার ফ্রাইভ দিয়ে দিচ্ছি তেল তেল গরম হয়ে গেছে তো ডিমের চাপ এবার এক এক করে ভেজে নেব সুন্দরভাবে এবার চপগুলো ভেজে নেব বন্ধুরা চপগুলো এবার উল্টিয়ে দিচ্ছি আস্তে জালে মসমে করে ভেজে নিতে হবে সেম এরকম করে লাল লাল করে পন্থরা ডিমের চপ হয়ে গেছে তো এবার নামিয়ে নেবো পন্থরা এই যে দেখুন ডিমের চপ তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা আজকের মতন আসে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ পেস্টাটা